রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ 1947 সালে 15ই আগস্ট তিনি রাজ্যের দায়িত্ব নিয়েছিলেন। তার জন্মদিনে উপস্থিত বিশিষ্ট সমাজসেবী শিবনাথ সরকার কি বললেন সকলের উদ্দেশ্যে?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
ঘোষের 133তম জন্মজয়ন্তীতে তাকে সশ্রদ্ধ শ্রদ্ধা জ্ঞাপন করি। আমাদের এই মহতী অনুষ্ঠান, এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের হলদিয়া পঞ্চায়েত সমিতির সভানেত্রী মৌমিতা ম্যাডাম, সহ সভাপতি বন্ধু আমাদের দীর্ঘদিনের সাথী শ্রীকান্ত মাইতি এবং আমাদের অলোক রঞ্জন দাস, বহু বছরের সাথী এবং শিক্ষক শুধু নন, বিশিষ্ট সমাজসেবী আমাদের রবীন মাইতি রয়েছে, এখানে নূরবাবু রয়েছেন, শ্রাবন্তী ম্যাডাম রয়েছে, স্বপন ভাই রয়েছেন এবং আমাদের অন্যান্য যারা কর্মাধ্যক্ষ তারা রয়েছেন, প্রাক্তন শিক্ষকরা রয়েছেন। ভীষণ ভালো লাগলো, কারণ আমিও দুর্গাপদ বাবুর এই যে প্রোগ্রাম বন্ধু প্রতিম দুর্গাপদ মিশ্রের, তার সঙ্গে আমি যুক্ত আছি অনেক দিন ধরেই এবং মূলত তারই উদ্যোগে এইগুলি অনুষ্ঠিত হয়ে থাকে। তবে আমাদের একটা দুঃখের ব্যাপার, সেটা হলো আজকের এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে যত সংখ্যক মহিলা এখানে উপস্থিত হয়েছেন, তত সংখ্যক পুরুষ বা ছেলেরা যদি উপস্থিত থাকতো তাহলে আরো ভালো লাগতো, কিন্তু সেটা তো হবার নয়, কারণ মহিলারাই অগ্রণী ভূমিকা সমাজে সবসময় নিয়ে আসছেন এবং এটাই চলবে। যাই হোক, আমাদের পরম দুঃখের যে বর্তমান প্রজন্ম আমাদের ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষের যে চিন্তা ভাবনা, আমাদের সমাজকে নিয়ে তার যে ভাবনা চিন্তাগুলো তিনি করে গেছেন সেগুলো এবং সঙ্গে সঙ্গে তাকেও ভুলতে বসেছেন। তাই দুর্গাপদবাবুকে সবচেয়ে বেশি আমি ধন্যবাদ জানাবো সেইগুলোকে মনে করিয়ে দেওয়ার জন্য। আমাদের সামনে যারা আছেন, এলাকার যত দূর এই মাইকটা পৌঁছচ্ছে, সবাই অন্তত ভাবছে যে হ্যাঁ, একটা ভালো অনুষ্ঠান অনেকদিন পরে হচ্ছে। আগামীকাল বড়দিন আছে, সেই বড়দিন উপলক্ষে এবং সঙ্গে সঙ্গে আগামী 1 জানুয়ারি শুভ নববর্ষের।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।